বর্তমানে এমন একটা পরিস্থিতি বা এমন একটা সময় এসে আমরা দাঁড়িয়েছি যেখানে কোনো রোগকেই আর কোনো বয়সের গণ্ডি দিয়ে আমরা বেঁধে রাখতে পারছি না, সে সুগারই হোক বা ডায়াবেটিস, এমনকি আপনারা বললে অবাক হবেন আর্থারাইটিস বা বাত, যে সমস্যাটাকে একটা বয়সের পরেই আমরা ভেবে থাকতাম, সেই সমস্যাটা কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে শিশুদের মধ্যেও। আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের child specialist doctor Priyankar Pal. S নিউজের পর্দায় স্বাগত স্যার আপনাকে। আমি আর্থারাইটিস বা বাত সমস্যাটা বললাম ঠিকই, তবে এই সমস্যাটা এখন শিশুদের মধ্যে যেহেতু দেখা যাচ্ছে, এই বিষয়টা নিয়ে একটু জানতে চাইবো যে বয়স্কদের বাত বা বয়সের পরে গিয়ে বাত এবং শিশুদের মধ্যে বাত, এই ডিফারেন্সটা বা দুটোই কি এক নাকি কোথায় পার্থক্য, সেটা যদি শুরুতে একটু বোঝাতেন।
শিশু বাত নিয়ে যদিও চর্চাটা অনেক হয়তো পরে শুরু হয়েছে, হয়তো লাস্ট 30, 35, 40 বছর ধরে এটা নিয়ে চর্চা হচ্ছে পৃথিবীতে, মানে গ্লোবালি আর কি।
হুম হুম হ্যাঁ,
তবে জিনিসটা যে ছিল না তা তো নয়, নিশ্চয়ই অসুখগুলো থাকে, অসুখগুলো সম্পর্কে আমাদের অ্যাওয়ারনেসটা কম থাকে, এটা নিয়ে চর্চা কম হয়।
কম থাকে।
কিন্তু এখন ক্রমশ যত দেখা যাচ্ছে হয়তো এমনি ক্রনিক ইলনেস যেগুলো আর কি, যে লাইফস্টাইল ডিসঅর্ডার, সেগুলো ডেফিনেটলি সারা পৃথিবীতেই এখন বাড়ছে।
হুম
ব্লাড সুগার, ব্লাড প্রেশার, হার্টের অসুখ, possibly because of the change in lifestyle, আমাদের খাদ্য যে হ্যাবিট সেগুলো চেঞ্জ হয়ে গেছে, ইমিউনোলজিক্যাল মেকআপটা চেঞ্জ, গেট আপটা চেঞ্জ হয়ে গেছে। সো তার জন্য পসিবলি আজকাল এই ইমিউনোলজিক্যাল যে অসুখগুলো, এগুলো তো বডির ইমিউনোলজিক্যাল সিস্টেমের অসুখ, সো সেগুলো আমরা তার জন্য হয়তো একটা বয়সের ব্যাপারটা অনেক চেঞ্জ হয়েছে, যে আমরা বাচ্চাদেরও দেখতে পাচ্ছি যে বাত নিয়ে তারা আসছে।
হুম
ছোট ছোট বাচ্চা, অনেক সময় 1 বছরের বাচ্চাও আমরা দেখি যারা বাত নিয়ে আসে। এবং সমস্যাটা যেহেতু এখনও অ্যাওয়ারনেসটা কম মেডিকেল কমিউনিটির মধ্যেও, সাধারণ মানুষ তো বটেই, তো তার জন্য অনেক সময় যেটা হয় এগুলো ডায়াগনোসিস ঠিক মতো হয় না, বা ডায়াগনোসিস হলে অনেক লেট ডায়াগনোসিস হয়, অনেক সময় জিনিসটা অনেক ক্রনিক স্টেজে চলে যায়, ডিফর্মিটি হয়ে যায়, যেগুলো তো ডিজায়ারেবল নয়।
হুম।
এবং অবভিয়াসলি তাতে যেটা সমস্যা হয় যে বাচ্চাটা একটা নর্মাল যে লাইফস্টাইল, যেটা বাচ্চা স্কুলে যাবে, হাঁটবে, চলবে, দৌড়বে, সেটা এফেক্টেড হয়ে যায়।
এবার যে বিষয়টা জানতে চাইবো স্যার, যে এই বাতের ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে বাবা মারা বুঝবে কিভাবে, প্রাথমিক লক্ষণ বা ইনিশিয়াল স্টেজের সিমটমস কি কি থাকে?
একটু বড় বাচ্চা যদি হয়, যে একটা ধরো 4-5 বছরের বাচ্চা, স্কুল গোয়িং চিলড্রেন, তারা তো বলতে পারে যে একটা জয়েন্ট পেন হচ্ছে আমার, বা অনেক সময় যেটা হয় একটু বাচ্চাটা হয়তো খুঁড়িয়ে হাঁটছে, বা সে যদি স্কুলে যায় তার একটু লিখতে অসুবিধে হচ্ছে, তো সেটা বোঝা যায়।
হুম। আচ্ছা।
কিন্তু আরও অল্প বয়সের বাচ্চা, যেগুলো হয়তো 2-2.5 বছর বা আরেকটু কম যে বয়সের বাচ্চা, তাদের পক্ষে অনেক সময় জিনিসটা আরেকটু সমস্যা হয়। কেননা এই শিশু বাতে পেনটা খুব প্রাধান্য থাকে না বেশিরভাগ ক্ষেত্রে।
হুম
It is more of a হয়তো একটু সোয়েলিং থাকে, কিন্তু অনেক সময় বাচ্চারা একটু চাবি থাকে এমনিতেই, সোয়েলিংটা অনেক সময় ডিটেক্টেড না হতে পারে।
হুম। আচ্ছা।
আরেকটা আমরা বলি restriction of movement. Restriction of movement মানে বাচ্চাটার একটু নর্মাল যে হাঁটা চলা, যে জয়েন্টের যে মুভমেন্ট অ্যালাউ করে, সেখানে একটু আটকায় যেন। তো যেটা হয় অনেক সময় বাচ্চারা, আর এটা টিপিক্যালি যে বাতের ব্যথা সেটা সকালের দিকটাতে বেশি হয়, মর্নিং স্টিফনেস যেটা বলা হয়। তো ঘুম থেকে উঠলে অনেক সময় বাচ্চাটা নর্মালি হয়তো খাট থেকে তিরিং বরিং করে নেমে পড়তো, দৌড়াদৌড়ি করতো, সেটা দেখা যায় যে বাচ্চাটা সকাল দিকে ঘুম থেকে উঠেই ঠিক খাট থেকে নামতে তার হয়তো অসুবিধা হচ্ছে, বা নর্মালি সে যতটা অ্যাক্টিভ থাকতো সকালে সে ততটা অ্যাক্টিভ থাকছে না।
হুম হুম।
So this are the early একদম যে প্রথমেই যেটা হয় আর কি, যে একটা পেন, একটু হয়তো রেস্ট্রিকশন অফ মুভমেন্টস, একটু স্টিফনেস। কেন ব্যথাটা খুব প্রাধান্য হয় না বেশিরভাগ ক্ষেত্রে বাতে। যদি ব্যথাটা প্রাধান্য খুব বেশি থাকে তাহলে পসিবলি আমরা অন্য কিছু একটা অসুখ ডিল করছি বাত ছাড়া, যেটা বাতের মতোই হয়তো দেখতে।
আচ্ছা। সেটা কি ধরনের হতে পারে, মানে তারপরে যদি বলেন?
যেটা খুব কমন বাচ্চাদের সেটা হচ্ছে অ্যাকিউট লিউকেমিয়া। লিউকেমিয়া বহু ক্ষেত্রে জাস্ট জয়েন্ট পেন নিয়ে প্রেজেন্ট করতে পারে এবং সেখানে ব্যথাটা বেশ বেশি হয় এবং সেখানে ব্যথাটা অনেক সময় এতটাই হয় যে বাচ্চা রাত্রে ঘুমোতে অসুবিধা হয়।
আচ্ছা।
তো একটা ব্যথা যেটা রাত্রে ঘুমটাকে ব্যাঘাত করছে, সেই ব্যথা কিন্তু অনেক সময় একটু চিন্তার কারণ হতে পারে। আবার এটাও আবার একটা ঘটনা যে একটা গ্রোয়িং পেন বলে একটা এন্টিটি আছে বাচ্চাদের, যেটা অনেক সময় বাচ্চারা খুব সারাদিন যেহেতু খুব বেশি দৌড়াদৌড়ি করে অ্যাক্টিভ থাকে, তাদের একটা রাত্রে একটা ব্যথা হয় পায়ে, সেটা খুব কমন আবার বাচ্চাদের, এবং সেটা টিপে দিলে আরাম পায় বাচ্চারা।
হুম।
কিন্তু লিউকেমিয়ার ব্যথাতে ইউজুয়ালি টিপে দিলে কিন্তু রিলিফটা হয় না, বরঞ্চ ব্যথাটা ওরা জয়েন্টটা ছুতে দেয় না, কেননা সেটা যেহেতু টেন্ডার আমরা বলি, জয়েন্টটা ছুলে ব্যথাটা বাড়ে।
আচ্ছা। আচ্ছা, আমি শুরুতে যেটা স্যার বলছিলাম যে বড়দের বাত আর ছোটদের মধ্যে যে আর্থারাইটিসের প্রবলেমটা, এর মধ্যে কি কোনো ডিফারেন্স রয়েছে, নাকি এই ব্যথা এটাই মানে মেন কারণ হয়ে থাকে, নাকি দুটোর মধ্যে কোনো ডিফারেন্স আছে?
ডিফারেন্স আছে একদম, যে মানে it is not equal to that আর কি।
আচ্ছা।
ডিফারেন্স আছে, যেমন বাচ্চাদের ক্ষেত্রে অলিগোজিআইএ, অলিগোজিআইএ মানে হচ্ছে একটা দুটো জয়েন্ট এফেক্টেড হচ্ছে, সেটা ইউজুয়ালি খুব ছোটো বাচ্চাদেরগুলো দেখা যায়।
হুম
আবার একটা বলা হয় পলিজিআইএ, যেখানে অনেকটাই পলিজিআইএ, যেটা অনেকটাই বড়দের বাতের মতো বিহেভ করে। আবার একটা ভ্যারাইটি আছে যেটা বলা হয় systemic JIA, systemic juvenile arthritis, কেননা সেটা সিস্টেমিক ফিচার্স।
হুম
সিস্টেমিক ফিচার্স বলতে জ্বর, সেখানে প্রধান প্রেজেন্টেশনটা হচ্ছে জ্বর, একটা হাই ফিভার চলছে, তার সাথে গাঁটে ব্যথা থাকতেও পারে নাও পারে।
হুম। আচ্ছা।
যদি থাকে ডায়াগনোসিসটা ইজি হয়ে যায়, কিন্তু অনেক ক্ষেত্রেই সেটা থাকে না। এবং তার সাথে যেটা থাকে ব্লাড কাউন্টগুলো খুব বেশি থাকে, একটা ইনফেকশনের মতো লাগে দেখতে, সি রিঅ্যাক্টিভ প্রোটিন, ESR, এগুলো ইনফ্লামেটরি মার্কার্স আমরা বলি, সেগুলো সব বেড়ে থাকে।
হুম
এবং তখন অনেক ক্ষেত্রেই এটা ওই ইনফেকশন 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 হিসেবে চিকিৎসা হতে থাকে।
হুম।
তো সেটা হচ্ছে সিস্টেমিক JIA। আবার একটা হয় বলা হয় এনথেসাইটিস, যেটা অনেক সময় জুভেনাইল অ্যাংস্পন আমরা বলি, যে কোমরে ব্যথা যেটা বড়দের হয়, যেটা কোমরের বাত যেটা, সেরকম জুভেনাইল অ্যাংস্পন, যেটা বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় জয়েন্ট পেন নিয়ে প্রেজেন্ট করে বা জয়েন্ট সোয়েলিং নিয়ে প্রেজেন্ট করে একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে। সো অনেকগুলো ভ্যারাইটি আছে, এক একটা প্রেজেন্টেশন একটু ভ্যারি করতে পারে।
এবার যে বিষয়টা স্যার জানতে চাইবো, আপনি বলছিলেন মেইন একদম প্রাথমিক লক্ষণ যেহেতু মানে গাঁটে গাঁটে ব্যথা হওয়া। এবার অনেক বাচ্চা থাকে যে ব্যথা হলে অনেক সময় বলে না, আবার অনেক সময় হয় যে বলার পরে বাবা মা ভাবে যে এখন তো গ্রোথ টাইম, এই ব্যথাটা সেই জন্য নর্মাল ভাবে দেখে বিষয়টাকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু সেই জায়গাতে আর কি লক্ষণ বা আর কি দেখলে বাবা মার সেই জায়গাতে ইনিশিয়েটিভটা নেওয়ার দরকার রয়েছে?
হ্যাঁ, যদি দেখে যে ওই বললাম যে রেস্ট্রিকশন অফ মুভমেন্ট, যে বাচ্চাটা হাঁটা চলাটা ঠিক মতো করছে না, নর্মালি যতটা অ্যাক্টিভ থাকতো ততটা অ্যাক্টিভিটিতে হ্যাম্পার হচ্ছে, তাহলে ডেফিনেটলি একটা কনসার্ন, হ্যাঁ, একটা ক্লান্তি বা একটু খুঁড়িয়ে হাঁটছে।
হুম। মানে একটা ক্লান্তি সবসময়। আচ্ছা,
তো তখন হয়তো যে বাচ্চাটা অনেক সময় বললাম যে সকালে ঘুম থেকে উঠে তারা যে নর্মালি একটা দৌড়ে বাথরুমে চলে যেত, সে যেতে চাইছে না, তাকে হয়তো কোলে করে নিয়ে যেতে হচ্ছে। তো তখন বুঝতে হবে কোথাও তার একটা কিছু অসুবিধা হচ্ছে এবং ডেফিনেটলি তখন একটা কনসালটেশন করা উচিত।
অসুবিধা হচ্ছে। একদমই তাই। এবং যেহেতু চিকিৎসা মানে ইনিশিয়েটিভ নেওয়া বাবা মায়েরই তো প্রথম দায়িত্ব হয়ে যায় একটা সন্তানের ক্ষেত্রে, সেখানে যদি দেরি হয় তাহলে কতটা জটিল হতে পারে এই ট্রিটমেন্ট, গোটা ট্রিটমেন্টটা, সেটা যদি একটুখানি বলতেন। আমার মনে হয় সাধারণ মানুষ এই ব্যাপারে সতর্ক থাকাটা খুব দরকার।
ডেফিনেটলি, মানে আমরা যে কোনো অসুখই যত আর্লি ট্রিটমেন্ট করতে পারি তত আমাদের কমপ্লিকেশন প্রিভেন্টেড হয়।
হুম, একদমই। হুম
তো এখানে কি কমপ্লিকেশন হতে পারে, যে জয়েন্টগুলোতে স্টিফনেস হয়ে যেতে পারে যদি অনেক দিন ধরে একটা ইনফ্লামেশন চলতে থাকে, তো নর্মালি যে জয়েন্টের মুভমেন্ট সেগুলো তখন আটকে যেতে পারে।
হুম।
তারপরে যেটা হয় কন্ট্রাকচার্স ডেভেলপ করে, কন্ট্রাকচার্স মানে জয়েন্টটা এরকম আটকে যায় আর কি।
আচ্ছা।
সো তখন সেটাকে আবার রিভার্ট ব্যাক করা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। আজকাল এমনিতে বাতের অনেক ভালো ভালো ওষুধ আছে এবং নতুন নতুন ওষুধও আসছে এখন। সো আগেকার দিনে ধরো আজ থেকে 30 বছর আগে হয়ে একটা দুটো ওষুধ ছিল, স্টেরয়েড অনেকটা ইউজ করা হতো, সেগুলো এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। সো এখন অনেক ভালো ওষুধ আছে। এই আমাদের সেদিনই একটা বাচ্চা এসেছিলো যে আমাদের এই পরশু দিন ওপিডিতে, যে ওর মা বললো স্যার বাচ্চাটা আমার হাঁটতে পারতো না, তো আজকে ও স্কুলে নাকি sports এ ফার্স্ট প্রাইজ পেয়েছে।
বাবা।
She almost started crying আর কি। সেটা আমাদের পক্ষেও খুব আনন্দ লাগলো যে শুনে যে বাচ্চাটা হাঁটতে পারতো না সে, তো সেটাই আর কি, যে এখন অনেক ভালো ওষুধ এসে গেছে। তো সেটাই আর কি, যে আগে থেকে যদি চিকিৎসা করা যায় ঠিক টাইমলি ডায়াগনোসিস করে অনেক কমপ্লিকেশন অ্যাভয়েড করা যেতে পারে।
হুম। একদমই। আপনি কিছুক্ষণ আগে একটা উদাহরণ যেহেতু দিচ্ছিলেন ট্রিটমেন্টের, যে একটা সঠিক সময় পর যদি চিকিৎসা শুরু হয় কতটা সুস্থ হবার মানে টেন্ডেন্সি বা চান্সও কত এগিয়ে আসে। এক্ষেত্রেই জানতে চাইবো ট্রিটমেন্ট কীরকম থাকে, সবটাই কি ক্লিনিক্যালি বা মানে ওষুধের মাধ্যমেই হয়ে থাকে।
ওষুধের মাধ্যমে, যেমন যদি খুব অল্প জয়েন্ট ইনভলভ থাকে তাহলে আমরা আজকাল ইন্ট্রাআর্টিকুলার দিই, মানে জয়েন্টের মধ্যে একটা ইঞ্জেকশন ওয়ান টাইম, ইউজুয়ালি তাদের রেসপন্স যথেষ্ট ভালো। তো আজকাল অনেক ভালো ভালো ওষুধ এসে গেছে সেগুলোর জন্যে, তো কেন তাতে আর সিস্টেমিক ওষুধ খেতে হচ্ছে না। এবার যদি বেশি জয়েন্ট ইনভলভ থাকে তাহলে আমাদের ডেফিনেটলি একটা ওরাল মেডিকেশন বা ইনজেক্টেবল মেডিকেশন দিতে হয়, সেটাও ইউজুয়ালি ভালো। কিন্তু সেগুলো অনেক সময় ওই নামগুলো ওষুধের শুনে লোকজন একটু ভয় পেয়ে যায় যে এই ওষুধগুলো আবার দিতে হবে বাচ্চাদের। কিন্তু majority of the times they are very safe medications. আমরা যে ডোজ ইউজ করি তাতে ইউজুয়ালি কোনো অসুবিধা থাকে না, এবং যেহেতু এই ওষুধগুলোতে মনিটরিংয়ের একটা ব্যাপার থাকে, time to time blood test করতে হয়, লিভার ফাংশন টেস্ট করতে হয়, তো with monitoring usually they are very good.
এটা কি পুরোপুরি কিউরেবল স্যার, মানে শিশুদের ক্ষেত্রে?
হ্যাঁ, যদি টাইমলি ডায়াগনোসিস হয়। কিওরেবল বলতে কন্ট্রোলেবল।
আচ্ছা।
এবার কিওরটা তো এসে যায় যে আমরা সম্পূর্ণ ওষুধ বন্ধ করে দিতে পারবো কি না। অনেক ক্ষেত্রেই ওষুধ বন্ধ করা যায়, আবার দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে যে ওষুধটা হয়তো বন্ধ করে দেওয়া হলো, বাচ্চাটা তখনই না রিল্যাপস করলেও হয়তো অনেক বছর পরেও রিল্যাপস করতে আমরা দেখেছি।
আচ্ছা।
তো এগুলো যেহেতু ইমিউন সিস্টেমের অসুখ, এটা মনোফেজিক হবে, পলিফেজিক হবে, ক্রনিক হবে, এগুলো সবসময় বোঝা যায় না। বা তবে ওই দেখা গেছে যত আর্লি অনসেট হয়, যত ছোটোবেলায় জিনিসটা আক্রান্ত হয় বাচ্চারা, অসুখটা ট্রিট করাটা তত ডিফিকাল্ট হয় অনেক সময় সেটা।
আর একটা বিষয় যেটা জানা হলো না সেটা হচ্ছে কোন বয়সের মধ্যে এই আর্থারাইটিসের মানে সম্ভাবনা রয়েছে শিশুদের ক্ষেত্রে? আমি যদি বলি শিশুদের আর্থারাইটিসের ক্ষেত্রে সে বয়স।
না, সেরকম তো কোনো বয়স নেই। ওই বললাম যে আমরা ছোট বাচ্চাদেরও দেখেছি, মানে এটা বাই ডেফিনেশন হচ্ছে 18 বছর অবধি আমরা বলি জুভেনাইল আর্থ্রাইটিস, কেন তারপরে জুভেনাইল তো আর বলা যাবে না, তাদের অ্যাডাল্ট হয়ে গেল।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। অ্যাডাল্ট।
সো এখন বাই ডেফিনেশন হচ্ছে 18 বছর অবধি যদি হয় শিশুবাত বলবো আমরা সেটাকে।
একদমই ঠিক। শেষ করবো, তবে শেষে যেটা জানতে চাইবো, আমরা সব রোগের ক্ষেত্রেই তো একটা সবসময় বলি যে প্রিকশনের বিষয় থাকে, তো এক্ষেত্রেও কি বাবা মা কোনো প্রিকশন বা আগে ভাগে নিজের সন্তানকে সুস্থ রাখার জন্য যে কোনো রোগের হাত থেকেই কি ধরনের ইনিশিয়েটিভ নিতে পারে?
না, এগুলো ঠিক প্রিকশনারি কোনো মেশার নেই, কিন্তু প্রিকশনারি থেকেও যদি আর্লি ডায়াগনোসিস করা যায়, যদি বাচ্চাটা যখনই কিছু একটা অসুবিধা হচ্ছে তখন যদি ঠিক জায়গায় যাওয়া হয়, তাহলে রোগটা গেড়ে বসতে পারে না আর কি বলা যেতে পারে। তাহলে সম্ভাবনা অফ সাকসেস বা বাচ্চাটা নর্মাল, আমাদের এটাতে আলটিমেটলি কী হয়, আমার একটা বাচ্চা সে নর্মাল লাইফ জীবনযাপন করবে, সে স্কুলে যাবে, দৌড়াদৌড়ি করবে, খেলাধুলো করবে, স্পোর্টসে পার্টিসিপেট করবে। তো যত আমি আর্লি ডায়াগনোসিস করবো তাহলে আমার চান্সেস অফ ক্রনিসিটি হয়তো কমে যাবে।
আর আপনি শুরুতেই লাইফস্টাইলের কথা উল্লেখ করছিলেন যেহেতু, তার মানে সেখানে এক্ষেত্রেও আমাদের ওই লাইফস্টাইল মডিফিকেশন বা লাইফস্টাইলের দিকে কিভাবে বাঁচছি, কি খাচ্ছি, সেক্ষেত্রে একটু নজর দেওয়ার দরকার রয়েছে।
লাইফস্টাইল, হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি হেলদি ইটিং তো বটেই।
জাঙ্ক ফুড অ্যাভয়েড করা, যেগুলো এখন বাজারি খাওয়া সেগুলো অ্যাভয়েড করা, এবং বাচ্চাটা যত অ্যাক্টিভ থাকা যায়, কেননা এখানে ডেফিনেটলি একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি, যত বাচ্চাটা অ্যাক্টিভ থাকবে আমাদের জয়েন্টগুলো তত বেশি মোবাইল থাকবে, যত মোবাইল থাকবে আমার কন্ট্রাকচারের চান্সেস কম থাকবে। আমরা তার জন্য সবসময় এনকারেজ করি মুভমেন্ট। যদি সুইমিংয়ে পার্টিসিপেট করতে পারে, সুইমিংটা খুব ভালো এক্সারসাইজ এইসব বাচ্চাদের জন্য।
ঠিক ঠিক, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে এতটা সময় দেওয়ার জন্য। আমি শুরু করেছিলাম একটা বিষয় দিয়ে, বা যেটা বলেছিলাম যে এখন শিশুদের মধ্যে বাতের বিষয়টা বা বাতের সমস্যাটা দেখা যাচ্ছে। তবে ডক্টর প্রিয়ঙ্কর পাল যেমনটা জানালেন, রোগটা কিন্তু শুরু নয় বা কবে সেটা বিষয় নয়, অ্যাওয়ারনেস, সচেতনতার বিষয়টা সবার আগে। তার মানে আমাদেরকেও কিন্তু সচেতন হতে হবে যে কোনো রোগের ক্ষেত্রে, যে কোনো বিষয়ের ক্ষেত্রে। আমরা যদি আগে থেকে একটুখানি ইনিশিয়েটিভ নিতে পারি, আগে থেকে একটু সচেতন হতে পারি, তাহলে আপনি যেমন সুস্থ থাকবেন, আপনার শিশুর ক্ষেত্রেও সেও অনেকটা আগে থেকেই কিন্তু যে কোনো জটিলতার থেকেই, যে কোনো জটিলতার হাত থেকে বাঁচতে পারবে। ক্যামেরায় চিরঞ্জিতের সাথে রিয়া রিপোর্ট, S news.